গরুগুলো যাবে কই?
গরুগুলো যাবে, আপনি জিজ্ঞেস করার কে?
গরু কই যাবে ওরা নিয়ে যাচ্ছে, আপনি কে?
আমি কে মানে?
আপনি কে?
আপনি কে?
যেই হোক একজন তো।
না, আপনি কে?
Who are you? আপনি কে? আপনি কে?
এই দাঁড়ান, চিল্লাবেন না, দাঁড়ান, আমি
আপনি কে?
কে আপনি কে?
আমি আমি প্রধান আমি প্রধানকে ফোন করি, দাঁড়ান।
আমরা বারবার পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি সুবিধাবাদী এক শ্রেণীর মানুষ সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে। কোচবিহারের সবথেকে বড় হাট ডোডে হাট থেকে কিছু সাধারণ মানুষ পাইকারদের কেনা গরু নিয়ে যাচ্ছিলেন তাদের গন্তব্যস্থলে, কিন্তু পথেই সাম্প্রদায়িক মানসিকতায় উস্কে দেওয়া একদল উগ্রবাদী মানসিকতার লোক তাদের উপর চড়াও হয় এবং অপমান করতে থাকে। পরিস্থিতি এমন দাঁড়ায় যে গায়ে হাতানোর মতো অবস্থা তৈরি হয়। সম্প্রতি কোচবিহারের পুন্ডিবাড়িতে আমরা দেখেছি কালী মন্দিরের মূর্তি ভেঙেছে উত্তম সিংহ নামে এক কুলাঙ্গার। তাই আমাদের সর্বদা সজাগ থাকতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় সচ্ছল ছিলাম, আছি এবং থাকব। আমার নাম সিদ্দিক হোসেন, আমি নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রমের কোচবিহার জেলা সম্পাদক।
ওরা কয় কাগজ নাই, রসিদ নাই, তাহলে গরুগুলো আসছে।
কি হয়েছে ঘটনা? কি হয়েছে? কি হয়েছে?
এতগুলো গরু কই যাচ্ছে?
কি হচ্ছে
কাগজ নাই, রসিদ নাই।
আর কি ওরা নিয়ে যাচ্ছে তো কি হয়েছে?
আরে
কি মানে ঘটনা কি?
কি হচ্ছে? আমি
রসিদটা তো লাগবে, এটা কি রসিদ?
না না ঘটনা কি?
আপনি কোথাকার? কোথাকার? আপনার বাড়ি কোথায়?
এইখানেই।
এইখানেই তো ওরা গরু নিয়ে
এখানে কোথায়? চকচকা অঞ্চলে।
হ্যাঁ,
যাচ্ছে তো কি হয়েছে?
আপনি চকচকা অঞ্চলে কাকে চেনেন? চকচকা অঞ্চলে একজন বলেন আমাকে।
কি হয়েছে? গরু নিয়ে যাচ্ছে, কি হয়েছে?
আমি চকচকা অঞ্চল থেকে আমি ঘুরি, আমি ঘুরি, আমার বাড়ি তোরাই ঘুরি।
তোর বাড়ি কোন জায়গায়? গরুগুলো যাবে কই?
গরুগুলো যাবে, আপনি জিজ্ঞেস করার কে?
গরু কই যাবে ওরা নিয়ে যাচ্ছে, আপনি কে?
আমি কে মানে?
আপনি কে?
আপনি কে?
যেই হোক একজন তো।
না, আপনি কে?
Who are you? আপনি কে? আপনি কে?
এই দাঁড়ান, চিল্লাবেন না, দাঁড়ান, আমি
আপনি কে?
কে আপনি কে?
আমি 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 প্রধানকে ফোন করি, দাঁড়ান।
ফোন
এই গরু নিয়ে যাও তো, এই নিয়ে যা, এই চল তো আগাও,
আসলামি। দেখি আটকায়, দেখি আটকায়। ফাজলামির একটা সীমা আছে।
এই বাইক রোড দিয়ে আয় তো।